আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো ফাইনালি ছোট বোনের জন্য আর আম্মুর জন্য মনে করেন যে আইপ্যাড একটা কিনে নিলাম, ঠিক আছে? ছোট বোনের ইচ্ছা আর আম্মুর মনে করেন একটা হাতে ফোন, কারণ ভিডিও কলে আমার সাথে কথা বলতে গেলে ফোনের মধ্যে ছোট স্ক্রিন দেখা যায়, তার জন্য আলহামদুলিল্লাহ আইফোনে আইপ্যাড একটা কিনে ফেললাম। যাক, সব কিছুর জন্য আল্লাহ তাআলার অনেক অনেক শুক্রিয়া, ঠিক আছে? আল্লাহ তাআলা না দিলে হয়তো কিনতে পারতাম না, ঠিক আছে? অনেক <clears throat> নিজের একটা শখ থাকে, নিজের শখটা মনে হয় মাটিতে দিছি, আমার মনে হয় ফ্যামিলির মধ্যে একটু মনে হয় ই করছি, ভালো পজিশন দিতেছি। কারণ আইপ্যাডটা মেন কেনার কারণ হয়েছে লোকা, কারণ দেশে ভিডিও কলে কথা বললে মনে হয় স্ক্রিন ছোটো দেওয়া যায়, আপনার মোবাইল ছোটো দেওয়া যায়, ওটা সবাই জানে। আইপ্যাডটার মধ্যে মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু করে দেবো, ডাউনলোড করে দেবো, নামাই দেবো, কল দিলে মনে হয় স্ক্রিনটার মধ্যে আমরা বড় দেখা যায়, তার জন্য দিচ্ছি। যাক, মনে ভাই নিউ কেনার সামর্থ্য আমাদের নাই, তার জন্য মনে হয় সেকেন্ড হ্যান্ডলি কিনছি। তা কতটা কিনছি এটাও বলবো না, কারণ বললে অনেক অনেক ফ্যামিলি আছে যে মনে করেন যে সামর্থ্য থাকা অবস্থার মধ্যে কিনতে পারে না, আবার অনেক ফ্যামিলি আছে সামর্থ্য কিনতে পারে না, তার জন্য মনে করেন যে এটা না বলাটাই সবচেয়ে বেটার। কারণ আল্লাহ তাআলা আমার সামর্থ্য দিচ্ছে, আমি কিনতে পারতাছি, ঠিক আছে? আমার বন্ধুর দিছে, আমার বন্ধু কিনতে পারছে, আমার আরও অনেক ফ্রেন্ড সার্কেল আছে ওরা কিনতে পারে না, ঠিক আছে?
ইনশাল্লাহ কিনবো আরো।
ওরা কিনবে ইনশাল্লাহ, কিন্তু ওদেরকে অনেক মানে আমরা কয়েকটা বন্ধু বান্ধব আছে যে ওরা অনেকটা আমরা বলতে আসছি, চান্স দিছি, ঠিক আছে? ওরা মনে করেন যে উনি করে না, যদি ই করে আলহামদুলিল্লাহ ওরা ভালো পজিশনে যাবে, আমরা তো ওরা সাপোর্ট দিতে আসছি ভাই ব্রাদার করে। যাই হোক, সবারই একদিন আছে, সবার ইচ্ছা পূর্ণ হবে, সবার ফ্যামিলির জন্য সবকিছু করার জন্য আল্লাহ তাআলা দিবে, সুযোগ দিবে। তো আমাদেরকে হয়তো একটু আগে দিছে, ওদেরকে একটু পরে দিবে, হয়তো আমাদের এখন একটু মানে কষ্ট হইতেছে, একটু পরে হয়তো পরে আমরা সুখ পাবো, বা আমার আছে যে আমরা এখন হয়তো একটু সুখে আছি, পরে কষ্ট পাবো, এটাই আর কি সব। যেমন অনেকেই আছে, এটা বলা যায় না। যাই হোক, সবকিছুর জন্য আর কি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু আইপ্যাড লিয়ে কিন্তু মনে ঘুমিয়ে পড়তেছে, হ্যাঁ? মানে আমরা কোনো সময় যে অ্যাপেলের জিনিস কিনতে চাই নাই, মানে আইপ্যাডটা লওয়ার মেন কারণ হচ্ছে ট্যাব ফোনের মনে করেন যে সমস্যা হয়, ল্যাগ মারে মাঝে মাঝে ঝামেলা করে।
তিন ঘন্টা ধরে ঘুরে হতা পাইলাম।
আমরা ঘর থেকে বের হয়েছি হচ্ছে আটটার দিকটা, আটটার দিকটা ওটা লাইভে দেখছেন। আর এখন দুবাইয়ের বাজে হয়েছে প্রায় এগারোটা চল্লিশ, যা বাংলাদেশ টাইম হয়েছে প্রায় দুইটার কাছাকাছি। তো যাই হোক, মনে অনেক ঘোরাঘুরি করে, অনেক দোকান বিচে টিচে মনে হয় একটা জিনিস কিনতে গেলে কিন্তু ফুট করে এক দোকানে গিয়ে কিনে লাইতে হয় না। আগে মনে হয় প্রথমে একটা চয়েস করছি, ওটা প্রাইস কম ছিল, নিতে পারতাম, আমার আমার বাজেট যতটুকু বলেছে আমি ততটুকু নিছি, প্রাইসও কম ছিল, ভালো ছিল, কিন্তু ওটা মনে হয় বেশি দিন লাস্টিং করতো না।
প্রথমে চয়েস করছিলাম একটা,
বাট আইপ্যাডটা কেন কেন হয়েছে, আইপ্যাডটা মনে হয় ভালো, মনে হয় একটা নামে আছে, নামে জন্য না, মনে হয় মনে হয় সব কিছু দেখলাম যে সব কিছু ওকে আছে, সব কিছু ভালো আছে। আর ব্যাটারি হেলথ মনে হয় একেবারে হান্ড্রেড পার্সেন্টই আছে, নিরানব্বই না হান্ড্রেড পার্সেন্ট পুরো। তার জন্য তার জন্য মনে হয় নিয়েছে। বন্ধু একটু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া তো, হুম আমার বন্ধু পরে কোনো মন একটু ভালো বুঝে তো, হলে মানে বন্ধুগুলোর মধ্যে একটু বেশি যায়, ঠিক আছে।
নিজে তো পারেন মান সম্মান করছি।
দেখেন আমার বন্ধু, ঠিক আছে, ও অনেকটা মন যে এটা মন যে দুই রাউন্ড গেম মারবো, অল ক্লিয়ার ফ্যান ম্যান বার করবো, ঠিক আছে।
সিসি ক্যামেরা
সো আমি দেয় এই পুরা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ঠিক আছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ মা বাবা দোয়া না থাকলে মনে হয় হয় না, সম্ভব হয় না। সবচেয়ে বড় সবচেয়ে বড় মেন ইম্পর্টেন্ট দোয়া হচ্ছে মার দোয়া। মার দোয়া যদি সাথে না থাকে তাহলে কোনো কিছু হয় না। আবার <clears throat> মার সাথে যদি ব্যর্থ করেন, মা যদি একবার যদি কোনো অভিশাপ দেয়, হ্যাঁ অভিশাপ আছে, ভালো জায়গায় অভিশাপ দেয়, খারাপের জন্য অভিশাপ। তো এমন কেউ কেমন কেউ এমন কোনো কাজ করবেন না যাতে মার অভিশাপ লাগে। সবাই সবাই মার সাথে ভালো ব্যবহার করবেন। আর যার মা নাই সে তো বুঝে, যেমন যার মা আছে সে তো আর বুঝা বুঝে না, যখনকার থাকে না তখনকার বুঝে। আর এখানে আমার বন্ধু এই গাড়িটা কিনছে, ঠিক আছে, বেশি না, দুবাইয়ের মনে করেন যে পাঁচ লাখ টাকা বাংলাদেশে কনভার্ট করলে মনে করেন যে সব যদি আমি ভাঙাই দিলে আপনি কেমন ভাঙাইবেন?
চৌত্রিশ দা গুণ দিতে।
চৌত্রিশ গুণ পাঁচ লাখ দিয়ে দেন, মিলে পায়ে পায়ে যাবে। বেশি না, ওই মনে হয় চার পাঁচ কোটি টাকা না, আর কম হইব না, না বেশি হইব। আমি কি আবার কি আর আমার এটা বেশি না, দুবাইয়ের মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমি চালাই ভাঙ্গা ছোড়া গাড়ি, আমার বন্ধু চালাই মধ্যে রিচ নামি দামি গাড়ি।
আচ্ছা সৌরভ তোর লাইকা, সৌরভ আল ইসলাম তোগুলো কে ওই যে ঘুরা ঘুরা তোগুলো কে স্পান
বন্ধু এস পি এ এসপানা, S P A white rose, okay. তোমাদের জন্য, অন্য কেউ যাই এই ভিডিওটা দেখবেন না, আবার পরে আবার স্লিপ করে তারপরে দেখেন। ওটা আমার দুই দুই বন্ধুর জন্য দিছে আর কি, দুই বন্ধু মানে অনেকেই তো আছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমরা অনেক ভালো আছি। এখন দুবাই বর্তমান তাপমাত্রা সেলসিয়াস আছে ছত্রিশ সেলসিয়াস, রাত্রে বাজে বারোটা, আর দিনের বেলা থাকে মনে হয় পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, বাহান্ন, চল্লিশ, ঠিক আছে, পঞ্চাশ, চল্লিশ, সরি কইছি। এমন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেক ভালো আছি। আর ইনশাল্লাহ আমার বন্ধু সামনের মাসের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশ যেতেছে, ওকে। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আমার বন্ধু বিয়ে করতে যেতেছে, বিয়ে, বুঝছেন? এটা আপনাদের মধ্যে আর আমার সিঙ্গেল পার্সোনাল থাকবো, অযথা না আসুন, ঠিক আছে?
দশ হাজার।
ওটা এমন যে আর যদি হয় দাওয়াত করে দেবো না। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আশা করি আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। সো ভিডিওটা তো অবশ্যই লাইক কমেন্ট করে একটু সাপোর্ট টাপোর্ট দিয়ে, এত কষ্ট করে ভিডিও বানাই গরমের মধ্যে, রোদের মধ্যে। তো সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।